নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব ভালো সময় ও খারাপ সময়ের লক্ষণ। ভিডিওর মধ্যে যে লক্ষণগুলোর কথা বলবো তার মধ্যে কোনগুলি আপনার জীবনে ঘটছে বা ঘটে গেছে সেইগুলো একটু কমেন্ট করে জানাবেন আর দেখুন মেলে কিনা। তো ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। সময় সবসময় এক থাকে না। মানুষের জীবনে অনেক উত্থান পতন আসে। এসব উত্থান পতনের আগে অনেক সময় এর পূর্ব লক্ষণ দেখা যায়। যখন ভালো সময় আসে তখন এটি অনেক সুখ, উন্নতি, অর্থ, ভালোবাসা, সম্মান নিয়ে আসে। সেই সঙ্গে খারাপ সময় মানুষের যা আছে তা কেড়ে নেয়। যদি ভালো সময় হয় তাহলে একজন মানুষ সহজেই বড় সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারেন। সেই সঙ্গে খারাপ সময়ে ছোট সমস্যাও বড় ক্ষতি করে। বলা হয় যে যখনই আমাদের জীবনে ভালো বা খারাপ সময় আসতে চলেছে, প্রকৃতি অবশ্যই আমাদের একটি সংকেত দেয়। কিন্তু কখনো কখনো আমরা এই লক্ষণগুলো বুঝতে পারি না, কারণ আমরা সেগুলি সম্পর্কে খুব বেশি জানি না। আজ আমরা সেই লক্ষণগুলো সম্পর্কে জানব যেগুলো বলে যে আপনার ভালো দিন আসছে। যেগুলো বলছি সেগুলো মন দিয়ে শুনুন। এগুলি আগামী দিনের শুভ লক্ষণ। বাড়ির উঠোনে বা বারান্দায় যদি চড়ুই পাখি এসে কিচিরমিচির করে তবে তা আপনার জীবনে সুখের আগমনের লক্ষণ। এটি সম্পর্কের মধ্যে মধুরতা এবং সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধির লক্ষণ।
গরু যদি বাড়ির সামনে গোবর দিতে আসে বা গর্জন করে, তবে তা বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধির লক্ষণ। এই অবস্থায় ব্যক্তি ভালো অর্থ লাভ করে। শুভ ফল বাড়াতে গরুকে রুটি খাওয়ান। পথে পড়ে থাকা ঘোড়ার নল পাওয়া সৌভাগ্যের ব্যাপার, সৌভাগ্যের লক্ষণ। এটি খুব কমই কারোর সাথে ঘটে। শনিবার ব্যতীত অন্য কোনো দিন ঘোড়ার নল পেলে তা সঙ্গে রাখুন। যদি হঠাৎ করে আপনার কাছে সুন্দর প্রজাপতি দেখা দিতে শুরু করে, তবে এটি জীবনের সুখের রং পূর্ণ করার লক্ষণ। বাড়ির সামনে আকন্দ গাছ গজালে ঘরের মানুষের ভাগ্য বদলে যায়। এটি কয়েকদিনে ধনী হওয়ার লক্ষণ। কোথাও যাওয়ার সময় যদি ডান দিকে সাপ বা বানর দেখতে পান, তাহলে এটি ইঙ্গিত দেয় যে আপনি প্রচুর অর্থ পাবেন। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে যদি পুজোর নারকেল দেখা যায় বা মন্দিরের ঘণ্টার ধ্বনি শোনা যায়, তাহলে এটিও ধনসম্পদ ও উন্নতি লাভের ইশারা করে। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ি থেকে বের হন এবং আপনি কোনো ব্যক্তির হাতে একটি জল ভর্তি পাত্র দেখতে পান, তবে এটি সমৃদ্ধির লক্ষণ। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে চলেছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মনে পড়ে যে আপনি কিছু জিনিস ভুলে যাচ্ছেন, তবে এটি খারাপ সময় এড়ানোর লক্ষণ হিসাবে বিবেচিত হয়। পথে কোনো কয়েন পড়ে থাকতে দেখলে বুঝবেন ধার দেওয়া টাকা শীঘ্রই ফেরত পেতে চলেছেন। এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং লাভের লক্ষণ। পুজোর সময় যদি ভগবানের মূর্তির ওপর রাখা কোনো ফুল বা পাতা আপনার সামনে পড়ে, তাহলে তার মানে ভগবান আপনার প্রতি সন্তুষ্ট এবং শীঘ্রই আপনার ইচ্ছে পূরণ হবে। চাকরির ইন্টারভিউ দেওয়ার সময় যদি আপনি একটি গরু বা নারকেল দেখতে পান, তবে এটি একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়।
যদি কেউ দেখে রোদ ও বৃষ্টি এবং রামধনু একই সঙ্গে দেখে, তাদের সঙ্গে অল্প দিনের মধ্যে কোনো বড় মাপের ব্যক্তিত্বের দেখা হওয়ার ফলে তাদের ভাগ্যের মোড় ঘুরে যাবে। এই সময়ে কোনো সন্তান জন্ম নিলে সে সৌভাগ্যের চিহ্ন নিয়ে জন্ম নিল, এটাই বোঝায়। যদি একটি প্রজাপতি আপনার বাড়িতে বিনা কারণে উঠতে দেখেন, তাহলে আপনার নিকট ভবিষ্যতে কোনো একজন অতিথি আপনার বাড়িতে আসছে যাকে আপনি ভালোবাসেন। আর প্রজাপতির রং যদি খুব উজ্জ্বল হয়, তাতে বোঝায় যে অতিথি আপনার বাড়িতে আসছে, সে আপনার জন্য প্রেমের বার্তা বয়ে আনছে। আর যদি কালো রঙের প্রজাপতি হয়, তাহলে বোঝায় যে অতিথি আসছে, সে কেরিয়ার বা ব্যবসা সংক্রান্ত কোনো সুখবর নিয়ে আসছে। যদি কারো জন্ম তারিখ এমন হয়, যেমন 2/4/2018, অর্থাৎ জন্ম তারিখের সংখ্যা যোগ করলে 8 পাওয়া যায়, তবে তাদের আর্থিক ভাগ্য আজীবন খুব ভালো যাবে। বাড়িতে কুকুর বিনা কারণে এসে বাস করতে থাকলে বা কেউ বিনা কারণে কুকুরছানা উপহার দিল পুষতে, এই ঘটনা অত্যন্ত শুভ লক্ষণ। এতে বাড়ির এমন কিছু কাজ যা গ্রহগত কারণে বাধা পাচ্ছিল, সেই বাধা কেটে যায়, সুদিনের মুখ দেখা যায়। আর কুকুরটি যদি কালো হয়, তাহলে বোঝায় বাড়ির লোকেরা ভালো রকমের ধনসম্পদের মালিক হতে যাচ্ছে। আর সাদা কুকুর হলে বোঝায় প্রেম ও রোমান্স। সোনালি রঙের কুকুর হলে বোঝায় বিশেষ উন্নতি ও সুখ। কেউ যদি কোনো শুভ দিনে, যেমন পূর্ণিমা, ধর্মীয় কোনো শুভ দিন, আপনাকে কেউ বা কোনো ব্যক্তি কোনো টাকা কড়ি অফার করে বিনা কারণে উপহার হিসাবে, এটা বোঝায় আসন্ন ভবিষ্যতে আপনার প্রভূত আর্থিক উন্নতি হবে। অবশ্যই জন্মদিনে বা ওই রকম দিনে আমরা যেসব টাকা কড়ি পেয়ে থাকি সেখানে এই ফল হবে না। সূর্যের আলোতে পতাকা ওড়ানো একটা শুভ ঘটনা। পতাকা ওড়ানো মানে জয়। বিভিন্ন ধর্মে পতাকা খুঁটির সঙ্গে বেঁধে ওড়ানোর রেওয়াজ বহু প্রাচীন প্রথা। পতাকা ওড়ানোর সময় যদি কোনো কারণে এই পতাকা ছিঁড়ে মাটিতে পড়ে যায়, তাহলে এটা বিশেষ অমঙ্গল কিছু ঘটবে তারই ইঙ্গিত।
তাই পতাকা ওড়ানোর সময় দৃষ্টি দিতে হবে সেটা যেন হাওয়াতে ভালোভাবে ওড়ে আর ছিঁড়ে যেন পড়ে না যায়। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওটিকে ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যত পারবেন আপনাদের আত্মীয় পরিজন, বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও অবগত এবং লাভবান ও উপকৃত হতে পারেন। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক এই রকমের ভিডিও করে থাকি এবং মাঝে মধ্যে পার্থিব ভিডিও দিয়ে থাকি। তো আজকের মতন সবাই খুব ভালো থাকবেন। টাটা, বিদায় জানালাম।